আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমার কথা শোনার জন্য স্বাগতম জানাচ্ছি। আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ, আমরা সারা জাতি শোকাবহ, স্তব্ধ হয়ে গেছি। গতকালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমান বাহিনীর যুদ্ধ বিমান আছড়ে পড়েছে, সেখানে আমাদের অনেক মায়ের সন্তান, অনেক কোমলমতি শিশুরা জীবন দিয়েছেন, তারা নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন, এখনও হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা সবাই শোকাবিহত, আমরা সবাই স্তব্ধ। আমরা এই ধরনের দুর্ঘটনা কোনোভাবেই আশা করি না। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে বিমান দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা এর আগেও অনেকবার ঘটেছে। বাংলাদেশ নয় শুধু, আমরা পার্শ্ববর্তী দেশ এবং অন্যান্য পশ্চিমা দেশেও মাঝে মধ্যে এই ধরনের সামরিক বাহিনী এবং বেসামরিক যুদ্ধ বিমান, বেসামরিক বিমানের দুর্ঘটনায় পতিত হওয়ার রেকর্ড আমরা অনেক জানি। বাট বাংলাদেশে যেটা ঘটছে এটা একেবারে অবর্ণনীয়, অকল্পনীয়। একটা জনাকীর্ণ এলাকায় স্কুলের উপরে এরকম একটা বিমান আছড়ে পড়েছে বলেই এতগুলো মানুষের জীবনহানি ঘটেছে। যাই হোক, বিমান বাহিনীর যে বিমানটি দুর্ঘটনায় পতিত হয়েছে এটা কোনোভাবেই আমরা কাম্য কামনা করি না এই ধরনের দুর্ঘটনা ঘটুক। বাট এটা মনে রাখতে হবে, এটা কারো ইচ্ছাকৃত কোনো কাজ না, এটা একটা দুর্ঘটনা। এই দুর্ঘটনা রোধ করার জন্য আমাদের কাজ করতে হবে, আমাদের সতর্ক হতে হবে। বাট আমরা গতকালকে থেকে লক্ষ্য করছি এই দুর্ঘটনাকে কেন্দ্র করে, এই ঘটনাস্থলে উদ্ধার কাজকে কেন্দ্র করে কতজন মারা গেছেন, কতজন আহত হয়েছেন, এই সংখ্যাকে কেন্দ্র করে এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে অন্যদের আচরণগত কিছু ব্যাপারকে কেন্দ্র করে যেভাবে বাংলাদেশে সরকার বিরোধী প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সরকারের বিরোধী আন্দোলনকে উস্কে দেওয়া হচ্ছে, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে যেভাবে উস্কে দেওয়া হচ্ছে, সেটা একেবারেই অবর্ণনীয় এবং অগ্রহণযোগ্য। বিশেষ করে বাংলাদেশের রাষ্ট্রের, বাংলাদেশ রাষ্ট্রের হৃৎপিণ্ড, বাংলাদেশ সচিবালয়ের গেট ঢুকে, গেট ভেঙে ঢুকে যেভাবে আক্রমণ করা হয়েছে, এটা একেবারেই অগ্রহণযোগ্য। এবং আমরা বিভিন্ন সামাজিক মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য চ্যানেলে দেখতে পেয়েছি কিছু চিহ্নিত সন্ত্রাসী, যারা পলাতক স্বৈরাচারের সন্তান, যারা পলাতক স্বৈরাচারের বিভিন্ন অঙ্গ সংগঠন, আমি নাম ধরে বলছি, বাংলাদেশ ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের কিছু স্থানীয় এবং জেলা পর্যায়ের নেতা যেভাবে এই আন্দোলনকে ডাইভার্ট করার জন্য, ছাত্রছাত্রীদেরকে ডাইভার্ট করার জন্য চেষ্টা করছে, এটা একেবারে অগ্রহণযোগ্য।
এই সরকার চব্বিশের আন্দোলনের ফসল। এই চব্বিশের আন্দোলন হয়েছে এদেশের আপামর জনসাধারণের অংশগ্রহণে। তবে এখানে এই আন্দোলনে পুরোপুরি নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ এবং পৃথিবীর ইতিহাসে এটা একেবারেই বিরল একটি ঘটনা যে ছাত্র সমাজের আন্দোলনের কারণে সতেরো বছর ধরে চলে আসা একটা স্বৈরাচারী ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে এবং তারা হেলিকপ্টারে চড়ে সীমান্তে কাটাচা কাটাতার ভেঙে তারপর দেশ ছাড়তে বাধ্য হয়। সেই পলাতক স্বৈরাচারের দোসররা একটি দেশের দুর্ঘটনাকে, যে দুর্ঘটনাটা কেউ ইচ্ছাকৃতভাবে ঘটায়নি, যদি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, দেশের বিরুদ্ধে লড়াই করার চিন্তা করে, তাহলে মনে রাখতে হবে চব্বিশের যোদ্ধারা কেউ মরে যায়নি। যারা শহীদ হয়েছেন তারা, আমরা যারা বেঁচে আছি তাদেরকে অনেক দায়িত্ব দিয়ে গেছেন। এই সরকারের ভ্যানগার্ড হলো চব্বিশের যোদ্ধারা, এদেশের ছাত্র সমাজ। আমরা আমাদের সরকারের সমালোচনা করি, সরকার ভুল করে তার নিন্দা জানাই, বাট এই সরকারকে একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে অস্থিতিশীল করার চেষ্টা করলে দেশের মানুষ এটাকে মেনে নেবে না এবং আমরা কেউ এটাকে মেনে নেব না। সরকারের সমালোচনা করব, সরকারের বিচার চাইব। তাই বলে ভিনদেশি তাবেদার নিষিদ্ধ সংগঠন আমাদের ভিতরে ঢুকে বিশৃঙ্খলা করবে, এইটা যেন কোনোভাবে আমরা বরদাস্ত না করি। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। আবারও গতকালের দুর্ঘটনায় যেসব কোমলমতি শিশুরা জীবন দিয়েছেন তাদের তাদেরকে শহীদের মৃত্যু কামনা করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা আহত আছেন তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করার জন্য দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।